আপনারা কি আজ পর্যন্ত এমন কোনো কলেজ দেখেছেন যেখানে শিক্ষার্থীরা রাজপ্রাসাদের ভিতরে বসে ক্লাস করে? এটা কি আদৌ সম্ভব? জানতে হলে ভিডিওটি সম্পূর্ণ দেখুন। ঢাকার ভিতরে থাকায় অল্প খরচে প্রতিদিন হাজারো পর্যটক ঘুরতে আসে এবং তার পিছনে গোপন রহস্য জানতে আসে। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে জমিদার প্রতাপচন্দ্র ব্যানার্জি এই ভবনটি নির্মাণ করেছিলেন এবং প্রতিদিনই প্রজাদের উপর চালাতেন নির্যাতন, শান্তিতে কাউকেই থাকতে দেননি। কি নির্মম পরিহাস, উনিশশো সাতচল্লিশ সালে দেশ বিভক্ত হওয়ার কারণে সপরিবার নিয়ে বাংলাদেশ থেকে পালালেন। হে গাইস, আমি Amit Hasan, back to back new new video baby. তো গাইস, আজকে ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হয়ে যাচ্ছে, কারণ আজ থেকে প্রায় দেড়শো বছর আগে ব্রিটিশ আমলে একটি রাজপ্রাসাদ নির্মাণ করা হয়েছিল এবং সেই রাজপ্রাসাদের পিছনে অনেক কাহিনী এবং ঘটনা রয়েছে যা সবারই অজানা। সব তথ্য ফাঁস করার জন্যই আজকে আমার এই ভিডিওটি। তো যারা যারা আমার চ্যানেল এখনো সাবস্ক্রাইব করে নেই তাতে সাবস্ক্রাইব করে ফেলুন। আজকের এই ভিডিওটি শুধুমাত্র আপনার জন্য, তাই ভিডিওটি পুরো না টেনে সুন্দর এবং ভালোভাবে দেখুন। এই রাজপ্রাসাদ এবং সরকারি মুড়াপাড়া কলেজের চারপাশে যা কিছু রয়েছে সব কিছু আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাতে চলেছি, তাই এই ভিডিওটা সম্পূর্ণ দেখবেন এবং কমেন্ট করে জানাবেন এরকম ভিডিও আপনারা আরও দেখতে চান নাকি। প্রথমেই চলে আসলাম ক্লাসরুমে। এই ভবনের নাম হচ্ছে আইসিটি ভবন। এটা চারতলা বিশিষ্ট একটি ভবন এবং দোতলায় হচ্ছে আমার ক্লাস ডিপার্টমেন্টের রুম। তো ওইখানে আমি এখন যাচ্ছি এবং ওইখানে কিছু কাজ আছে, তো ওইটা শেষ করতে হবে আগে। আর এখন আমি চলে যাচ্ছি ডাইরেক্ট তিনতলা এবং এটা হচ্ছে আমার ক্লাসের পিছনের ভিউটা এবং পিছনে এই ভিউটা গাইস অনেকটাই সৌন্দর্যময়। আর আমি এখন আইসিটি ভবনে তিনতলা যাচ্ছি, কারণ তিনতলা থেকে আমাদের সরকারি মুড়াপাড়া কলেজ এবং জমিদার বাড়িটা দেখতে অসম্ভব সুন্দর লাগে। এটা হচ্ছে সরকারি মুড়াপাড়া কলেজের পিছনের সাইড এবং তারই সামনে রয়েছে সরকারি মুড়াপাড়া কলেজ মাঠ এবং তার সামনে নদী এবং তারই সামনে বিশাল বড় একটা খেলার মাঠ এবং তারই সামনে রয়েছে অডিটোরিয়াম কলেজের এবং তারই সাথে রয়েছে কৃষ্ণচূড়া গাছ এবং বাগান। অসম্ভব সুন্দর দেখতে আমাদের এই সরকারি মুড়াপাড়া কলেজটা। তো গাইস, এখন আমি শুরু থেকে শুরু করে ফেললাম। তো এতক্ষণ গাইস আপনারা অনেক কিছু দেখলেন, এখন গাইস মেইন পয়েন্ট বাকি, যেটার জন্য আজকের এই ভিডিওটা ওইটাই এখন শুরু হতে যাচ্ছে।
Hey, y'all, come look at this.
কলেজে ঢুকার মেইন গেটের সাথে রয়েছে নামাজ পড়া স্থান এবং শিক্ষকদের রুম এবং তারই সাথে রয়েছে তিনতলা বিশিষ্ট একাডেমি ভবন এবং তারই সাথে রয়েছে পাশে অবস্থিত বিশাল সৌন্দর্যময় একটি শহীদ মিনার এবং তারই পাশে অবস্থিত রয়েছে বাংলাদেশের সবচেয়ে সৌন্দর্যময় এবং আকর্ষণীয় রাজপ্রাসাদ আমাদের সরকারি মুড়াপাড়া কলেজ নামে যেটা এখন পরিচিতি পেয়েছে। পর্যায়ক্রমে রয়েছে ছাত্র সংসদ ভবন এবং বিশাল বড় রয়েছে একাডেমি ভবন এবং তারই পিছনে রয়েছে আইসিটি ভবন, যা একটু আগে আপনারা সরকারি মুড়াপাড়া কলেজ এবং জমিদার বাড়ির সামনেই অবস্থিত চার ঘাট বিশিষ্ট শান বাঁধানো একটি আকর্ষণীয় এবং সৌন্দর্যময় পুকুর, যা এই কলেজটির সৌন্দর্যকে আরো দ্বিগুণভাবে বাড়িয়ে তুলেছে। শুধুমাত্র আপনার জন্য এই প্যাকেজটি ঢাকার ভিতর অল্প খরচে একদিনে ঘুরে আসার জন্য এই রাজপ্রাসাদটি আপনার জন্য অপেক্ষা করছে। এখন আপনাদের এই পুকুর সম্পর্কে কিছু ধারণা দিই। বর্ষাকাল আসলে এই পুকুরের পানি পর্যাপ্ত পরিমাণে প্রায় বেড়ে যায়, কিন্তু গ্রীষ্মকাল এবং অন্য ঋতুতে আসলে এই পুকুরের পানি তেমন শুকায় না এবং এখন যেভাবে আছে ঠিক সেইভাবেই থাকে এবং আমি এই পুকুরের পানি তেমনটা শুকাতেও দেখি নাই। এটি অবিশ্বাস্য হলেও ঘটনাটি কিন্তু সত্যি।
আমি এখন রাজপ্রাসাদ এবং কলেজের ভিতরে যাচ্ছি, ভিতরটা আপনাদেরকে দেখানোর জন্য। এটা হলো রাজপ্রাসাদ এবং কলেজের মধ্যস্থানের ঘর এবং এই দোনো সাইডের ঘরগুলো আপনারা অনেক সৌন্দর্যভাবে দেখতে পাচ্ছেন। এটা আজ থেকে প্রায় দেড়শো বছর আগে নির্মাণ করা হয়েছিল, যেটা এখনো নতুনের মতন। এটা হচ্ছে রাজাদের নিজস্ব মন্দির, যেখানে প্রজা এবং অন্যদের ঢোকা নিষেধ ছিল এবং এই মন্দিরটা দেখতে এখনো পুরো নতুনের মতন দেখাচ্ছে। এবং আপনারা দেখো গাইস বুঝতে পারছেন এই মন্দিরটা দেখতে আগে কতটা সুন্দর ছিল এবং এখনো অনেকটাই সৌন্দর্যময় দেখাচ্ছে। পর্যায়ক্রমভাবে কাঠের সিঁড়ি দিয়ে আমি চলে আসলাম কলেজের দোতলায় এবং দোতলায় অনেক কিছু আছে যা আপনাদেরকে দেখানো উচিত। আপনাদেরকে সাজেস্ট করলাম বন্ধ দিন বাদে এই জমিদার বাড়িতে আসলে ভালোভাবে ঘুরে যেতে পারবে। এই জায়গা থেকে আমাদের কলেজ এবং কলেজের সামনে যা কিছু আছে সব কিছু গাইস অসাধারণভাবে দেখা যায়। এবং আমি আপনাদেরকে এখন কলেজ সম্পর্কে কিছু বলতে চাই। আজ থেকে প্রায় দেড়শো বছর আগে প্রতাপচন্দ্র ব্যানার্জি মূল ভবনের পিছনে ভবনটি নির্মাণ করেছিল। এখানে যে ঘরগুলো দেখতে পাচ্ছেন এখানে ইন্টারমিডিয়েট এবং অনার্সের ক্লাস করা হয় এবং সামনে রয়েছে অ্যাকাউন্টিং ডিপার্টমেন্টের রুম। পিছনের ঘর নির্মাণ করার পরেই পর্যায়ক্রমে এই মূল ভবন এবং তারই সামনে পুকুর এবং যা কিছু আছে সবকিছু নির্মাণ হয়। আর আর সিঁড়ি দিয়ে দোতলা ওঠার সময় হাতের বাম দিকে একটা দরজা আছে, ওইখান দিয়ে এই জায়গাতে আসা যায়। আরেকটি কথা, এই কলেজ এবং রাজপ্রাসাদ সম্পর্কে আপনাদেরকে ধারণা দেওয়ার জন্য এই ভিডিওতে আমি পুরো কথা বলছি এবং তার সম্পর্কে ধারণা দিচ্ছি। এখন যে জায়গাটা দেখতে পাচ্ছেন এটা আমাদের কলেজের পিছনের সাইডটা। পর্যায়ক্রমে আপনাদেরকে সবকিছু দেখানো হবে। এই রাজপ্রাসাদ আজ থেকে দেড়শো বছর আগে নির্মাণ করা হলো। এই রাজপ্রাসাদের ঘরগুলো আজও আগের মতনই রয়েছে এবং তার দরজা জানালাগুলো এখনো তার দিক নির্দেশনা দিচ্ছে। এবং আপনারা যদি দেখতে চান রাজা কোন ঘরে ঘুমাতো, তার ঘর দেখতে কেমন, তার ঘর এখনো কি আছে এবং তার ভিডিও আমি আমার ডিসক্রিপশনে দিয়ে দেবো।
তো গাইস আমি এখন কলেজের পিছনে যাচ্ছি এবং কলেজের পিছনটা গাইস আপনাদেরকে আমি ঘুরে দেখাবো এবং ওইখানকার জায়গাগুলো গাইস অসম্ভব সুন্দর এবং সবুজ প্রকৃতি ভরা এবং অনেক গাছপালা কলেজের পিছনটা এবং কলেজের নতুন একটা বিল্ডিং করা হচ্ছে, ওইটা গাইস আমি প্রতিটা ভিডিওতে দেখাচ্ছি এবং এটার কাজ এখন
চালু। তো এই হচ্ছে আমাদের কলেজের পিছনে আসার রাস্তা এবং এখান দিয়ে আমাদের কলেজের পিছনে আসতে হবে। উনিশশো সাতচল্লিশ সালে ভারত উপমহাদেশ বিভক্ত হয়ে যাওয়ার পর জমিদাররা তাদের সপরিবার নিয়ে এই বাংলাদেশ ত্যাগ করে এবং তারা ইন্ডিয়ায় গিয়ে আশ্রয় নেয় এবং পর্যায়ক্রমে তারা ইন্ডিয়াতেই বসবাস শুরু করে। আনন্দের বিষয় এই হলো যে বিগত কয়েক বছর আগে এই জমিদার বাড়ির নাতি এবং পুতিরা এসেছিল তাদের জমিদার বাড়ির রাজপ্রাসাদটা দেখ।
তো গাইস এটা হচ্ছে কলেজের পিছনে যাওয়ার রাস্তা এবং এটার সাথে গাইস পুকুরটা, ওইটা আপনাদের গাইস আমি এখন দেখাচ্ছি।
এই হচ্ছে জমিদার বাড়ির পিছনে আরেকটি মস্ত বড় পুকুর, যেটা শান বাঁধানো এক ঘাট বিশিষ্ট এবং এই পুকুরটি দেখতে অনেকটা সৌন্দর্যময়, কারণ এই পুকুরের চারিপাশে রয়েছে বিভিন্ন প্রজাতির গাছপালা এবং গাছে রয়েছে বিভিন্ন প্রজাতির পাখি যাদের মধুর সুরের গান শোনা যায় এই জায়গাতে আসলেই। এবং আমি একই কথা বলবো, এই পুকুরটা বর্ষাকাল আসলে পুরো পানি ভরে যায় এবং গ্রীষ্মকাল আসলে এই পর্যন্ত পানি থাকে এবং এই পানিটা কোনোদিনও শুকায়নি।
এবং গাইস এটার ঠিক পিছনে রয়েছে সরকারি মুড়াপাড়া কলেজ এবং জমিদার বাড়ি, পুরনো বাড়িটা, এবং ওইটার পিছনটা এখান থেকে গাইস অনেক ভালোভাবে দেখা যায়।
এই হচ্ছে সেই বাড়িটা গাইস, আপনারা দেখতে পাচ্ছেন এখনো পুরো আগের মতোই আছে, কিন্তু পুরনো হয়ে গেছে কারণ অনেক বছর আগে, সেজন্য কিন্তু কোনো কিছু গাইস পরিবর্তন হয় নাই।
এই জায়গাটি হচ্ছে আইসিটি ভবনের পাশে এবং এই জায়গার ভিতরে দৃশ্যটা গাইস মারাত্মক লেভেল, সারিবদ্ধভাবে লাগানো রয়েছে গাইস কৃষ্ণচূড়া গাছ, যেটা দেখতে অনেকটা সৌন্দর্যময় এবং অডিটোরিয়ামের সামনে রয়েছে গাইস বিভিন্ন প্রজাতির ফুলের গাছ, যা দেখতে অনেকটাই সৌন্দর্যময় এবং মনোরম দৃশ্য। এবং চারিপাশে দেখতে পাচ্ছেন গাইস সবুজ প্রকৃতি এবং অনেক রকমের ফুলের গাছ। এই জমিদার বাড়ি এবং কলেজে বিভিন্ন জায়গা থেকে প্রতিদিন হাজারো মানুষ আসে এবং তারই সাথে বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরাও পিকনিক করতে আসে এই জায়গাতে। এই হচ্ছে কলেজের বিশাল বড় একটি মাঠ যা রাস্তার পাশে অবস্থিত এবং আমাদের এই কলেজটি এবং রাজপ্রাসাদটি বিশাল জায়গা জুড়ে অবস্থিত, যা আপনারা ঘুরেও শেষ করতে পারবেন না। এই রাজপ্রাসাদের সব তথ্য ফাঁস করে দিলাম আপনাদের মাঝে। এবং এটি হচ্ছে আম বাগান, আর এই আম বাগানের নামকরণ হয়েছে এখানে সারিবদ্ধভাবে অনেক আম গাছ রয়েছে, তারই পরিপ্রেক্ষিতে এই জায়গাটির নাম হয়েছে আম বাগান। এবং আম বাগানটি আমাদের সরকারি মুড়াপাড়া কলেজের ফেমাস একটি জায়গা এবং যে কেউ এই আম বাগানের কথা বললেই সবাই চিনে।